এবার ভক্তদের নজর কাড়তে একদম নতুন লুকে ভক্তদের ধরা দিলেন অভিনেত্রী soumitrisha। ছোট পর্দা ছেড়ে বড় পর্দায় পা দিতে না দিতেই soumitrishaর নতুন লুক অবাক করে তুলছে তাদের ভক্তদের। একসময় শাড়িতে বেশি দেখা যেত অভিনেত্রী Soumitrishaকে, আর বর্তমানে হট ড্রেসে বেশি দেখা মিলছে এই অভিনেত্রীর। তবে এবার তিনি যে রিল ভিডিওটি শেয়ার করেছেন সেখানে তার ড্রেস নিয়ে সমালোচনা করেছেন অনেকেই। একজন লিখেছেন, একটা ছবি করে তোমার এই অবস্থা, সামনে না জানি আরো কত কিছু দেখতে হবে। আরেকজন লিখেছেন, ভালো শিল্পীদের পরিচিতি গড়ে তুলতে তোমার মতো অশ্লীল হতে হয় না, শুধুমাত্র তোমাদের মতো নায়িকাদেরই এতটা পরিবর্তনের প্রয়োজন হয়। কেউ আবার লিখেছেন, ছি মিঠাইদি, তোমার এরকম পরিবর্তন সত্যি মেনে নেওয়া যায় না। তো বন্ধুরা, মিঠাইকে এই লুকে দেখে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।